ওস্তাদ, আমাদের মাঠ ইনশাল্লাহ খুব ভালো, মানুষজন খালি করছে শামসুক চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
এই বাঙালিকে মন বোঝা বড় কঠিন, ভোট হয়ে গেলে বোঝা যাবে ঘটনা কি।
হ ওস্তাদ, ভালোই ভালোই ভোটটা হয়ে যাক, তবে আমার দীর্ঘ বিশ্বাস এই ইউনিয়নের চেয়ারম্যান আপনিই হবেন।
এখন আল্লাহ রহম করলে সবই হবে। ইউনিয়নে বহু কাম করার বাকি আছে। প্রথমে রাস্তাঘাটগুলো ঠিক কর্ম, তারপর সোলদুরি প্রাইমারি স্কুলের সামনে একটা বাজার বসামো।
সেটা তো করবেনই, কিন্তু রাস্তাঘাট পাকা হলে যে বাইরের সোলপল গ্রামটাকে নষ্ট করে ফেল দিবিনি।
এ টেরা, আমি সামসু বাঁচে থাকতে গ্রামের পরিবেশ নষ্ট হবার দম না, তাতে যদি দুই চারটে কুবে শতানো লাগে তাই কর্ম।
সেটা আমি জানি ওস্তাদ, বাইরের সোলপল এসে এই গ্রামত মাস্তানি করবে পাবি না। আর এজেন্ট যারা থাকবি তাদের নামের লিস্ট আমি করছি, আর তাদের কয়ে দিছি ভালো করে কিন্তু দায়িত্ব পালন করা লাগবি।
ভালো করছু। আরেকটা কাম করে, প্রতিটা কেন্দ্রে আনসার পুলিশ দায়িত্বে যারা থাকবি সগলির খাওয়া দাওয়া হাত খরচের ব্যবস্থা করে।
পুরো ইউনিয়নের কেন্দ্রগুলো নাকি খালি আমাদের কেন্দ্র?
যতগুলো কেন্দ্র আছে সব কেন্দ্রেরই।
তাহলে তো ওস্তাদ মেলা খরচ হবে, সগলিরই দায়িত্ব লওয়া কি ঠিক হবে?
তাতে কি আছে, টেকার তো আর সমস্যা নাই। প্রতিটা কেন্দ্রে আমাদের যে কর্মী আছে তাকে বাড়িতে খাওয়ার ব্যবস্থা কর।
আচ্ছা ওস্তাদ, তাহলে তাই করতেছি। আর আমাদের বাড়ির কাছের কেন্দ্রের ব্যবস্থা কোনটি কর্ম?
তাকে ব্যবস্থা আমাকে বাড়িতেই কর। আর মকবুলের কাছ থেকে শুনে কি কি লাগবে বাজার থেকে আনে দি।
আচ্ছা ওস্তাদ।
তুই নিজে উপস্থিত থাকে সবকিছুর ব্যবস্থা করবো। আর এমপি সাহেব আসছে, আমি যাই না দেখা করে আসি।
ওস্তাদ আপনি কি একলাই যাবেন?
হ্যাঁ, আমি একলাই যাবো, আর কাউকে বুঝবে দেওয়া যাবে লয় যে আমি এমপি সাহেবের সাথে মিটিং গেছি।
ঠিক আছে ওস্তাদ, তাহলে আপনি যান।
তুই তাহলে এদিক ভালোভাবে সামলাস।
আচ্ছা।
আমি পড়ে গেছি এক জ্বালাতে এমপি হ্যাঁ, সামান্য ইউনিয়ন পরিষদের নির্বাচনে দলীয় প্রতীক যে কিসেক দেয় সেটাই আমি বুঝি না। যদি দলীয় মার্কা না থাকলো নি তাহলে শামসুর হ্যাঁ ওপেনে ভোট করলাম নি।
এমপি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে শামসু ভাই দাঁড়িয়ে আছেন কে, বসেন। সে আপনার জন্য ঢাকা থেকে ছুটে আসলাম। তে ভোটের কি খবর?
আসে আর কি করবেন, ভোট তো আর হামাক দিবেন না।
আপনি খালি আমার ভোটটাই দিবার পাবো না, হাজার হলেও দলের মার্কা ব্যতীত অন্য জায়গায় কেমনে ভোটটা দেই, এটা যে আদর্শ বিরোধী কাজ হয়ে যায়।
না ভাই সমস্যা নাই, আপনি যেহেতু দলের এমপি অন্য জায়গায় ভোট দেওয়া বেইমানি হয়ে যাবে।
আমার একটা ভোট দিয়ে আপনি কি করবেন? এলাকায় জরিপ করে দেখছি আপনার ভোটই বেশি আছে, আপনি তো চেয়ারম্যান হয়ে বসে আছেন।
ইনশাআল্লাহ মাঠ অনেক ভালো আছে, এখন খালি প্রশাসন আমার সাথে বেইমানি না করলেই হয়।
চিন্তার কিছু নাই, এসপির সাথে কোথাও আছে, ভোট সুষ্ঠু নিরপেক্ষ হতে যা করা লাগে তাই করবি। আর দল থেকে যে চেংরাক মার্কা দিয়েছে সে তো উঠতে পারবি না।
সেটা তো জানি এমপি সাহেব, পরিবেশ তো দলের চেনাপাড়া নষ্ট করেছে আর মানুষজনে হুমকি ধামকি দিচ্ছে।
কি কন এখনো দিচ্ছে? আমি তো কর্মীকে কয়ে দিছি আইনগতভাবে ভোট চাও, কাকে হুমকি ধামকি দেওয়া যাবি না।
ভালো করছেন, তবে আমি একটা কথা কই এমপি সাহেব, ভোট লে যদি কোনো গ্যাঞ্জাম হয় আমি কলে কাউকে মানবো না।
আরে আপনি অত চিন্তা করছেন কে, গ্যামজাম যত না হয় সেজন্যই তো আমি ঢাকা থেকে এলাকা যাচ্ছি। আপনাকে আমি কতবার করলাম দলীয় প্রতীক নেন, আপনি নিলেন না। সিপাতে এখন আমি পড়ে আছি, এমুকেও যাওয়ার পারছি না অমুকেও যাওয়ার পারছি না, রাজনীতি করি বুঝেনি তো।
সেটা সমস্যা নাই, আপনার কাজ আপনি করেন। আর দলের মার্কা কেঙ্কা করলে মানুষজন তো পছন্দ করে না। আমি চাই স্বতন্ত্র থেকে চেয়ারম্যান হতে, দল থেকে চেয়ারম্যান হলে সকলি ভাববি যে দলীয় পাওয়ারে চেয়ারম্যান হয়েছি।
আমি জানি আপনি চেয়ারম্যান হলে এই অঞ্চলের মানুষজনের ভালো হবে।
আমার জন্য দোয়া করেন এমপি সাহেব, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। এখন দেখা যাক কি হয়।
দোয়া তো অবশ্যই থাকবি ভাই, আমি এমন একটা পরিস্থিতিতে পড়ছি আপনার সাথে এলাকায় ঘুরবারও পারছি না, দল মনে করবি লিয়াজু বাকাচ্ছি।
সেটা আমি জানি, সমস্যা নাই, ইনশাআল্লাহ মাঠ আমার অনেক ভালো আছে ভাই।
তাহলে শামসু ভাই উঠি, আমার আবার দলীয় নেতাকর্মীর সাথে মিটিং আছে তো, সেটি আবার উপস্থিত থাকা লাগবে।
ঠিক আছে যান, তবে একটা কথা মাথায় রাখেন, কোনো ভক্কর চক্কর দেখলে শামসুর অ্যাকশন করলে শুরু হয়ে যাবে।
মাথা গরম করেন না, আপনি নিশ্চিত থাকেন ভোট একবারে সুষ্ঠু হবে।
তাই যান হয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক বাবা, সবকিছু সেটিং করছি, এখন খালি কেন্দ্রে কেন্দ্রে অসুস্থ মানুষ আনার জন্য অটো ঠিক করা লাগবে। টেকা তো বহুতগুলো আমার পকেটে, কিছু টাকা মেরে দেবো নাকি? না, সেটা করা ঠিক হবে না, ওস্তাদ আমাকে সেই বিশ্বাস করে, দরকার হলেই টেকা দেয়। ও ডেকরা চেয়ারম্যানের সালা ফটিক না, এ ফটিক থাম।
কাম সারছে রে, টেরা আবার গেছে তাকে ধরে আবার মারবি নাকি?
কেরে খারাই কেমন সুস্থ হয়ে গেল, পেটন তো আর কম খাসনি, হায়ার অ্যান্টিবায়োটিক খেয়ে ঠিক হয়েছে নাকি?
দেখেন টেরা ভাই, বিনা অপরাধে যে হামাক মারছেন তার ব্যথা এখনো গিরে গিরে আছেই, তার ডাকলেন কৃষক মারবেন নাকি আবার?
আরে না মারমু কেশক, তোকে ডাকলাম তোর রিলিফ চুরি করা চাচার খবর কি? শুনলাম কোন হেকারের পাল্লাত পরে বলে 8 লাখ টাকা ফয়েজ খাসে।
আজ কোনো তেরি বেরি কথা কওয়া যাবে না, সুরমিলা কথা কওয়া লাগবি। আর কোয়েন না ভাই, মানুষ ইনকা বোকা হলে হয়।
লোভ করলে ইনকেই হয় বুঝছু, আর তোর চাচা তো চেয়ারম্যান হওয়ার পাবি না, মিশেই দাঁড়াছে।
হবের পারবি কি না পারবি সেটা এখন খেয়ে গেলে কই, ভোটের পরে শুনে বোঝা যাবি।
ভোটের পরে কি বুঝবো হে, জনগণের হক মারে খাসে একদিন টাকার কেরা ভোট দিবি?
দেখেন টেরা ভাই, এল্লা কথা হামাক কয়ে লাভ নাই, বহুত কাম পরে আছে, এখন আমি যাই।
আচ্ছা যা, আর তোর চাচা কয়ে দেশ এতদিন যা করছে করছে, আর তেরে জান আবার ভোট কিনবেন না বাড়াই। যদি বাড়ায় তাহলে কলে কোপ একটাও মাটিতে পড়বি না, আমার মাথায় চুল কম তাই আমার ধৈর্য কম।
আচ্ছা কমনি।
মারের ওপর কোনো ওষুধ নাই, সেদিন ধরে বসান দিছি আর আজ কত সুন্দর করে কথা গুলো। না তাড়াতাড়ি হাঁটি, কাল ভোট, কামগুলো সব শেষ করা লাগবি।
ক্যারে টেরা, পোস্টার তো সে লাগান লাগাছু।
ওস্তাদ রাতে লোক সেট করতেছিলাম, সকালে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে এঁকে করে পোস্টার লাগানো হয়েছে।
খুব ভালো করছু, মানুষজন কি ঠিকঠাক মতো ভোট দিবে আসিচ্ছে, কোনো সমস্যা নাই তো?
আপাতত কোনো সমস্যা নাই, কিন্তু কেন্দ্রের দক্ষিণ পাশে কিছু চেংরা মেংরা বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
বিশৃঙ্খলা করিচ্ছে মানে জনগণের ভয় দেখে ভোট লিচ্ছে নাকি?
ওই রকমই ওস্তাদ, কিন্তু ওটি আমি লোক সেট করতে যাচ্ছি, সেরকম কিছু দেখলি খবর দিবি।
কোষ কি তুই, জনগণের কাছ থেকে জোর করে কোনো ভোট লওয়া যাবে না, দাঁড়া আগে উচিত ফোন দেই।
কি ব্যাপার সকাল সকালে কেমন শামসু ফোন দিছে, দেখি ফোনটা রিসিভ করি তো। হ্যালো শামসু ভাই, কন?
হ্যালো ভাই, ৯ নম্বর ওয়ার্ড সলদরি কেন্দ্রে দলীয় কিছু সলবল বিশৃঙ্খলা করছে, বিষয়টা না দেখেন তো।
আচ্ছা ভাই, বিষয়টা আমি এখনই দেখিচ্ছি,
তাড়াতাড়ি দেখেন, ভোটে বিশৃঙ্খলা হলে কিন্তু সব শালা কুবে ভাস করে আলদমো।
মাথা গরম করেন না, এক গাড়ি ফোর্স পাঠিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাসান সাহেব,
স্যার কন।
তুমি এখনই এক গাড়ি পুলিশ নিয়ে শোলদুরি কেন্দ্রে যাও, ওখানে নাকি বিশৃঙ্খলা হচ্ছে।
Okay sir. এ টেরা, আমাকে সোলবলে দক্ষিণ মোড় থেকে সরে থাকবার ক, এখনই পুলিশ ভ্যান আসিচ্ছে, পেটন গলা শুরু করবি।
আচ্ছা ওস্তাদ, আমি সরে থাকবার করছি।
আর একটা কাম করে, তুই সোলবলে গেলে এ কেন্দ্রে থাক, আমি না অন্য অন্য কেন্দ্র থেকে ঘুরে আসি।
ঠিক আছে যান, আর এদিক কি হয় না হয় আমি আপনাকে ফোনে সব জানাবো নি।
আচ্ছা জানাস।
এটা কোনো কথা? আমার ভোট বলে হয়ে গেছে, আমি তো ভোটই দেই না, আমার ভোট হলো কেন করে? গতবারও সরকারি ভোট দিবার পারি নাই, ইনকে করে চলবার থাকলে মানুষজন তার ভোটই দিবার আসবে না।
তা আবুল চাচা কি হয়েছে, ভোট দেন নে?
কেঙ্কা করে ভোট দেবো? ভোট দেওয়ার জন্য সে ঢাকা থেকে কষ্ট করে আসলাম, ভোট দিবার যা দেখি আমার ভোট অন্যজন দিয়ে বসে আছে।
কি করছেন এল্লা, আপনার ভোট অন্যজন দিছে মানে?
হরে বারে ভোট না দেওয়ার বাড়িতে চলে আসলাম, থাক তাহলে চলে যাই।
চাচা আপনি আগেই যায় না, সাইডে যায় না, চা খান, বিষয়টা দেখিচ্ছি আমি কি করা যায়। বিষয়টা তো এখনই ওস্তাদেক জানার লাগায়, নিশ্চয়ই ভেতরে কোনো কারচুপি হচ্ছে। আমাদের এজেন্টরা ভেতরে কি অ্যাড করে কোনো খবরই দিয়ে পায় না, দাঁড়া আগে ওস্তাদেক ফোন দেই।
কি ব্যাপার, টেরা কেমবা ফোন দিছে? হ্যালো টেরা, ক কি খবর?
ওস্তাদ আমাদের কেন্দ্রে তো ভেজাল হচ্ছে,
আবার কি ভেজাল হচ্ছে?
মানুষজন ভোট দিবার যায় খালি ঘুরে ঘুরে হিচ্ছে, করছে তাগের ভোট বলে হয়ে গেছে।
কোষ কি, তুই থাকে, আমি এখনই আসিচ্ছি।
আচ্ছা ওস্তাদ আপনি না তাড়াতাড়ি আসেন।
এই সবুজ গাড়িটা ঘুরে এলে সলদ্রি বিলে চলো, ওই কেন্দ্রে বলে ভোটলে ভেজাল হচ্ছে। আচ্ছা ভাই,
চাচা ওস্তাদের সাথে কথা হচ্ছে, এখনই আসিচ্ছে, আপনি না অল্পিনে দাঁড়ান।
শামসুর সাথে দেখা করার জন্যই দেরি দাঁড়িয়ে আছি, ঢাকার থেকে কষ্ট করে আসলাম শামসুক ভোট দেওয়ার জন্য, কিন্তু সেই ভোটটাই তাক দিয়ে পারলাম না।
কি আর করবেন কন, আমাদের ইউনিয়নের তো এঙ্কা হওয়ার কথা না, একবারে ফেয়ার ভোট হওয়ার কথা।
কেঙ্কা করে ফিয়ার হলো? আমার ভোট অন্যজন দিল, এর নামে কি ফিয়ার?
তবে চাচা অন্য কোনো কেন্দ্র থেকে ইনকে খবর আসেনি, ওস্তাদ এলে আরো ভালো বোঝা যাবে।
শামসু স্যাংরা অনেক ভালো, এলাকার উন্নয়ন করবি। আমার অনেকজনের সাথেই কথা হচ্ছে, তারা সবাই শামসুকেই ভোট দিবি।
তা চাচা সব মিলে কি পরিবেশ বুঝিচ্ছেন, চেয়ারম্যান কি হবার পাবি?
টেরা তুমি দেখো 100% চেয়ারম্যান হবি, তাও আবার বিপুল ভোটে।
আমনের কথা আল্লাহ জান কবুল করে চাচা।
কেরে টেরা কি আছে, কেরা ভোট দিবার পাইনি?
আমাদের আবুল চাচা ভোট দিবার পায়নি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা চাচা ভোট দিবার পাননি মানে?
বাবা শামসু, আমি ভোট দিবার যাই দেখি আমার ভোট অন্যজন দিছে।
সমস্যা নাই, ভেতরে যাই এখন আমি প্রেসিডিং অফিসারের সাথে কথা করছি, দেখি আপনার ভোট অন্যজন কেঙ্গা করে দিছে সেটাই না দেখবো।
আচ্ছা বিষয়টা তুমি তাড়াতাড়ি দেখো।
স্যার কন তো কি সমস্যা?
কোনো সমস্যা নাই তো, ভোট তো ঠিকঠাক মতোই চলতেছে।
সবই যদি ঠিকঠাক চলে তাহলে আবুল চাচা নামে এক লোক ভোট দিবার পারলো না কে? তার ভোট বলে অন্যজন দিছে।
ভাই ওটা একটা মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক না অন্য কিছু, ভোটলে যদি কোনো ভেজাল গন্ডগোল হয় তাহলে কলে সব শালা কুবে একবার ভাস করে আলদমো।
দেখেন ভাই আপনি কোনো টেনশন করেন না, আপনার অবস্থা কিন্তু এখনো খুব ভালো আছে।
এই অবস্থান তৈরি করতে আমার কিন্তু দীর্ঘদিন সময় লাগছে। আমি চাই ভোট লে যেন কোনো কারচুপি না হয়।
আমরা ভেতর থেকে বুঝতে পারছি সব ভোট খালি আনারস মার্কায় পড়েছে, আপনি খালি রাগ করে ভোটটা বন্ধ করে দেন না।
ঠিক আছে ভাই, আপনি মনোযোগ দিয়ে কাম করেন, আর কেউ যদি ঝোর ঝামেলা করে আপনি খালি বিষয়টা আমাকে জানাবেন।
আচ্ছা ভাই। প্রিয় আমরুল ইউনিয়নবাসী আসসালামু আলাইকুম। এখন আমাদের হাতে প্রত্যেকটা কেন্দ্রের ফলাফল এসে হাজির, তাই সকলের দৃষ্টি আকর্ষণ করে করছি। এখন আমরা চেয়ারম্যান প্রার্থীর ফলাফল ঘোষণা করবো। এই ইউনিয়নে ঘোড়া মার্কা ভোট পাচ্ছে 3325টি, আর মোটরসাইকেল মার্কা ভোট পাচ্ছে 5550টি, আর নৌকা মার্কা ভোট পেয়েছে 7220টি। তার প্রতিদ্বন্দ্বী দল আনারস মার্কা 12575 ভোট পেয়ে আমরুল ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে জয়যুক্ত হয়েছে।
দয়া করে কেউ কোনো বিশৃঙ্খলা করবে না, সবাই নিজ নিজ দায়িত্বে বাসায় চলে যান। আসসালামু আলাইকুম।
ভাই আপনি চেয়ারম্যান হয়ে গেছেন ভাই, আল্লাহ আপনাকে চেয়ারম্যান বানাচ্ছে, আমার আজকে সেই খুশি লাগিচ্ছে।
আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করছে রে, তুই আমার জন্য খুব কষ্ট করছিস, আয় তুই আমার বুকে আয়। হাই রে, সব শালা বেঈমান, কেউ আমাকে ভোট দেয়নি, খালি মুখত থাকছে। গোপনে গোপনে এতই প্যাঁচ মারলাম, তাও কাম হলো না, শামসুর কাছে হারিয়ে গেলাম।